শুভ সকাল বন্ধুরা। সকাল সকাল আমাদের কারেন্ট নেই, আর এই যে আমরা বেরিয়ে পড়লাম রাস্তায়। ছেলে এখন যাবে পড়তে, তো চলো ছেলেকে এখন পড়তে দিতে যাব। আর আজকে মনে হচ্ছে রোদ উঠবে, রোদ উঠে গেছে হালকা হালকা। চল। আর এইদিকে দেখো রাস্তাতে কত বিল্লি ছাগল, আমাদের রাস্তাতে সব কিছুই দেখা যায়, বুঝতে পারলা? দেখো দুইজনা দুই দিকে মুখ করে বসে আছে। আর এখনো রান্নার কোনো জোগাড় হয়নি, তো আজকে জন্মদিনের নিমন্ত্রণ আছে, অল্প কিছু রান্না করব। এই দেখো দুজন এখানে বসে রয়েছে, আর এখানে দুজনা দাঁড়িয়ে রয়েছে। তো চলো ছেলেকে পড়তে দিয়ে পাঠাই। একদম চলে আসলাম রাস্তার মাথায়। এই দেখো এখান থেকে গাড়ি স্টার্ট করবে, তারপরে নাও নাও গাড়ি স্টার্ট করো তাড়াতাড়ি। আবার নেমে পড়তে হলো ছেলেকে চেপেও, তো গাড়ি স্টার্ট নিচ্ছে না, কি সমস্যা। তো ফাইনালি গাড়ি স্টার্ট হলো, এবারে হচ্ছে ছেলে যাবে পড়তে, তো ছেলে চলে গেল। এই দেখো বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে। এখানে ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি। আর এই দেখো চাল, আজকে অল্পই চাল, দুপুরে খাবো না, একবার সকালে খাওয়ার জন্য। তো এখানে হচ্ছে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর একটু জিরা ফোড়ন দিয়ে। এই দেখো এখানে আলু কেটে নিয়েছি, পেঁয়াজের কলি ভাজা হবে, তার সাথে গাজর দেব। আর আজকে রান্না করবো কি বলতো, ডিমের অমলেট করে আলু দিয়ে ঝোল, তার জন্য সবকিছু কাটা কমপ্লিট। আর গাজরটা ভেজে নেওয়ার পরে পেঁয়াজের কলিটা আর কি দেবো।
চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিই। আর আজকে কিন্তু এখনও কারেন্ট আসেনি, সেই ঘুম থেকে উঠেছি আর কারেন্টও চলে গেছে। চাল ধোয়া কমপ্লিট আর চালটাও দিয়ে দিলাম। আজকে মনে হচ্ছে আমাকে মশলা ছাড়াই তরকারি খেতে হবে, জানি না যে কি হবে লাস্ট পর্যন্ত। তো এই দেখো এখানে গাজর আলুটা খুব মানে একটু ভেজে নিচ্ছি, আর গাজর আর আলু ভেজে নেওয়ার পরে আর কি দিয়ে দেব হচ্ছে পেঁয়াজ কলি। তো এই দেখো গাজর আলু ভাজা কমপ্লিট, এবার দিয়ে দিলাম পেঁয়াজের কলি। তো আমরা তো এরকমভাবেই ভাজা খাই, তোমরা কারা কেমন ভাজা খাও কমেন্টে জানাবে।
ব্যাগ ধরো বাজার করে আনো।
আমাকে পাঠাচ্ছে বাজারে, তো কিসের
আমি যেতে পারছি না, আমার মন খারাপ করছে। তো আর দুদিন পরে তো সরস্বতী পুজো, তো সরস্বতী পুজোর জন্য বাজারটা করতে হবে, যেহেতু সোমবারে সরস্বতী পুজো, রবি আর সোম দুদিন, তো আমাদের হাতে একদমই টাইম নেই, সেই কারণে আগে থেকে একটু একটু করে করে রাখতে হবে। ছেলে যেহেতু পড়াশোনা করছে, বাড়িতে পুজো না করলে হয়, দুর্গা হবে।
ওই জন্য পুজোটা করা। আর পূজা আমরা আগে করতাম, তো এক বছর বাদ গিয়েছিলো।
হ্যাঁ
তা যাই, যে ফলের বাজারটা করে আনি, তারপরে দশকর্মা বাজার আছে, সেটা একদিন হবে। আর ঠাকুর আনতে গেলে তো আমি অবশ্যই একসঙ্গে দুজন মিলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাক কতদূর কি হয়। তুমি যাও বাজার করে আনবা, একটু একটু শেয়ার করবা।
আমি এখন আছি কান্দি বাস স্ট্যান্ড, আর এখানে সব রকমের ফল পাওয়া যায়, সঙ্গে ঠাকুরও বিক্রি হচ্ছে দেখলাম। তো এখান থেকে এই দাদুর কাছ থেকে ফল কিনলাম, তো দাম অনেক বেশি, তো কিনতে হলো, কিছু করার নাই। আর এদিকে দেখো বন্ধুরা কত রকমের ঠাকুর, ঠাকুরগুলোর দামগুলো জিজ্ঞেস করলাম, তো এখন তো নেবো না, ওই জন্য আমি জিজ্ঞেস করলাম শুধু। তো 250 টাকা থেকে শুরু মোটামুটি ঠাকুরগুলো আছে, 500 টাকা পর্যন্ত আছে, মানে ছোটোর মধ্যে। তারপরে তো বড় ঠাকুরের দাম অনেক বেশি। তো 500 টাকা ঠাকুর করলে খুব ভালো লাগলো দেখে। তো দেখা যাক, আজ তো কিনবো না, দুদিন পরে কিনবো, তখন অবশ্যই তোমার সঙ্গে শেয়ার করবো যে কোন ঠাকুরটা আমরা কিনছি। ঠিক আছে বন্ধুরা।
কি নিয়ে এসছো? ডালপালা সব আমার মুখের মধ্যে ধরছো।
খেসারি শাক ঠিক আছে, খাবা, অনেক পুষ্টিগুণে ভর্তি একদম। বাজার করে চলে এলাম, সঙ্গে এটা নিয়ে এসেছি খেসারি শাকটা, আর ফল টল এনেছি দেখাচ্ছি।
বাবা কি, চলো কি, হ্যাঁ তো চলো দেখে নাও কি কি বাজার নিয়ে এসছো।
আর ছেলেকে নিয়ে চলে এলাম প্রাইভেট থেকে। সরস্বতী পুজোতে এবার দুদিন হবে, একটা হচ্ছে রবিবার আর সোমবার। আর এর মধ্যে ফলের দাম প্রচণ্ড হাই হয়ে গেছে, তো তার মধ্যে কিছু ফল কিনে আনলাম, তোমরা দেখে নাও। অল্প করে ফল নিয়েছি। এখানে আছে শসা, এখানে আছে দু রকমের আলু, আর এখানে আছে চেরি ফল, তার সঙ্গে আছে খেজুর। আর যেটা লাগবে সবথেকে স্পেশাল সেটা হচ্ছে এই নারকেলি কুল নিয়েছি। এখানে আছে আপেল, একটা বড় সাইজের নিয়েছি, মৌসুমি লেবু, তার সঙ্গে আছে কমলা লেবু, আর এক ছড়ি কলা, সঙ্গে 5টা কলা এক্সট্রা নিয়েছি। আর আছে বেদানা আর দু রকমের আঙুর, আর এখানে আছে ফুল দু রকমের। এটা হলো সরস্বতী পুজোর ফলের বাজার।
রান্না কমপ্লিট, খেতেও বসে গেছি, ছেলেকেও খাইয়ে দিচ্ছি। আর এই দেখো আজকে তেমন তো কিছুই রান্না করিনি একবারকার জন্য, ওই গাজর আলু পেঁয়াজের কলি ভাজা ভাত আর হচ্ছে মশলা ছাড়া ডিমের ঝোল। দেখে কি মনে হচ্ছে? তো এই হচ্ছে রান্না। তো চলো খাওয়া দাওয়া করে নিই। শুভ দুপুর বন্ধুরা। তো তোমাদের দাদাভাই চলে গেল খাওয়া দাওয়া করে, তারপরে আর আসেনি। আর এই দেখো আমি একটু রেডি হয়ে নিয়েছি, যেহেতু দুপুরবেলায় অনুষ্ঠান, তো সেই কারণে আর কি বেশি ভালো শাড়ি পরিনি, তো এই শাড়িটাই আর কি পরলাম। আর বেশি সাজিও নি, হালকা পাতলা। আর মাথায় শ্যাম্পু দেওয়া না থাকলে না সাজতে খুঁজতে একটু ভালো লাগে না, তো মাথায় আমার শ্যাম্পু দেওয়া নেই। আজকে যেহেতু শুক্রবার, আমার ছেলের জন্মবার, সেই কারণে তো গান বাজছে, কপিরাইট আসবে নাকি জানি না, তো জন্মদিন বাড়িতে তো যাব, তো আজকে এই ফার্স্ট টাইম আমার সাথে এটা ঘটলো যে বিনা গিফটে আমরা নিমন্ত্রণ বাড়ি খেতে যাচ্ছি, ঠিক আছে? তো চলো এখন হচ্ছে গিফট ছাড়াই খেতে যাবো আজকে, যেহেতু তোমাদের দাদাভাইয়ের ছুটি নেই, গিফট কেনা হয়নি, আর মাও বাড়িতে নেই, তো সেই কারণে আর একা একা দোকান গেলাম না। তো দেখা যাক কী হয়, আজকে গিফট ছাড়াই খেয়ে আসি নিমন্ত্রণ বাড়ি। আমার মতন কারা কারা গিফট ছাড়া খেতে যাও অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? গিফট ছাড়া কারা খেতে যাও। আমি যাচ্ছি এই ফার্স্ট টাইম গিফট ছাড়া আর কি খেতে। তো এই দেখো, তো এই শাড়িটা পরে নিচ্ছি, দুপুরবেলার সাজ এটাই ঠিক আছে, তাই না? যেহেতু একদম বাড়ির পাশেই, তো আবার কি সাজবো এর থেকে বেশি, তাই না? তো চলো আমার সাথে তোমরাও। এই দেখো বন্ধুরা, যার জন্মদিন তাকে একটু দেখাই।
জায়গা নেই।
না নিয়ে আসবো আমি।
এই দেখ,
ও আর আসবে না, নিয়ে আসবো।
রাত্রে লোক আসবে আরো, রাত্রে খাবে যে কি।
হ্যাঁ তাই।
হ্যাঁ, ও কিছু কিছু লোক তো রাত্রে আসবে বলেছে,
এই দেখো, হ্যাপি বার্থডে। ও এখন কিছু বোঝেই না, 1 বছর
ও
তাহলে সেরকম হলে পাঠিয়ে দেবে।
বয়স।
তাহলে রাত্রি আসবে, তাহলে আমি পাঠিয়ে দেবো।
হ্যাপি বার্থডে কি বুঝবি?
হ্যাঁ হ্যাঁ
আর বহে টহে আনতে পারছি না আমি।
এই দেখো কাজল দিয়ে আমার একই ব্লাউজ পরা হয়ে গেছে, না জানাতে।
ও সমস্ত কিছু অনেক কিছু নিয়ে যেতে হবে, বাটি মাটি
এই দেখো
হ্যাঁ হ্যাঁ, ও পাঠিয়ে দেবেন, এই তো
নিচ্ছে।
ঘুম পেয়েছে,
কাছেই তো।
সেটা তোমাকে বলে রাখলাম, তোমাকে একটু বলে রাখলাম আমি।
ওটা দিস না, দিস না, মুখে দেবে। আচ্ছা ঠিক আছে,
এর ঘুম পেয়ে গেছে বাবু, তোর ঘুম পেয়েছে? আমাকে ডাকলি না, তুই কেকটা কেটে নিবি।
তোমাকে বলেছিলাম 12টার মধ্যে কি কাটবে চলে আসবে, দিয়ে 1টা বেজে গেল, তাও 2টো 2:30 বেজে গেছে।
বাচ্চাটার বয়স সবেমাত্র আজকে 1 বছর কমপ্লিট হলো। আর দেখো এইটুকু বাচ্চারও কত নেশা ফোন দেখা। বাচ্চারা এখনকার ফোন ছাড়া কিছুই বোঝে না। দেখো ফোন না হলেও ও একটু থাকছে না, শুধু কান্না করেই যাচ্ছে। তো ফাইনাল ওর বাবা ফোন দিয়ে দিল চালিয়ে, তারপরে ওই দেখো চুপ করে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন দেখছে, আর আমি ওকে টানছি কিছুতেই সরবে না। তারপরে চলে আসলাম ছাদের উপরে খাওয়ার জায়গায়। তো এই দেখো শীতের দিনে ছাদে খেতে বেশ ভালোই লাগে, উপরে ছাতা টাঙিয়েছে। তো আমরা কিন্তু এখানটাতেই আর কি বসলাম। তো এখানটায় কিন্তু একদম ধার ভয়ও লাগছিল। তো এখানটায় দেখো এই দাদাটা না খেতে দিচ্ছে আর একটা একটা করে ছড়া বলছে, আর আমরা হাসছি।
রোদটা পুরো আমার মুখেই লাগছে, দেখো।
না বসো না, ঠিক আছে বললাম তো, শুনতে পেলাম না।
হ্যাঁ, আমি বলেছি কালার পাল্টে যাবে।
হ্যাঁ একটু কাট করে দাও না, আমি তাই একটু কাট করে দাও দেখি।
তাই দাদা রোদে খাবো, দে রোদে খাবো।
আমার এই মামাকে একটু ঢেকে দিই।
এই দেখো বন্ধুরা দিয়ে দিল পাতা, পাতাটা ধুয়ে নিলাম। তারপরে চলে আসলো স্যালাড। তো এখানে লেবু আর পেঁয়াজ গাজর ছিল। তারপরে দিয়ে দিল গরম গরম বেগুনি। তো বেগুনিটা খেতে খুব ভালো হয়েছিল, আমাদের দুটো করে দিয়েছিল। তো এই দেখো আমি এবারে বেগুনিতে মারছি কামড়, তো বেগুনি খাবো।
তো বেগুনিটা খেতে খেতেই চলে আসলো ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটাও খুব সুন্দর হয়েছিল, খুব সুন্দর রান্না বান্না, খুবই ভালো লেগেছে। আমি তো ফ্রাইড রাইস খাই না, তাও আজকে প্রথম খেয়েছিলাম। ফ্রাইড রাইসের সাথে দিয়ে দিল চিলি চিকেন, আর চিলি চিকেনটাও তো অসাধারণ হয়েছিল। তো আমি যেগুলো খাইনি সেগুলো আজকে খেয়েছিলাম। তো তারপরে দিয়ে দিল সাদা ভাত, তার সাথে দিয়ে দিল ভেজ ডাল। তো শীতকাল মানেই ভেজ ডাল। তো ডাল দিয়ে খেতে না খেতেই চলে আসলো চিকেন কষা।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে আমি চলে আসলাম। আর এবার হচ্ছে ছেলের জন্য হচ্ছে এই দেখো থালা বাটি নিয়ে নিয়েছি। তো ছেলের জন্য হচ্ছে খাবার আনতে যাব। তো ছেলে তো আসবে সে 5টার সময়, এসে আর যাবে না। তোমাদের দাদাভাই রাতে আসবে, তো রাতে আবার তোমাদের দাদাভাই খেতে যাবে। তো আমি ছেলের জন্য খাবারটা নিয়ে এসে আর কি রেখে দেবো। তো খুব সুন্দর মেনু, তোমাদের তো সবটা শেয়ার করতেই পারিনি। তো চাটনি ছিল, পায়েস ছিল, আর রসগোল্লা ছিল খেজুরের গুড়ে, আর চিলি চিকেন চাটনি, মানে খুবই সুন্দর হয়েছে। তো চলো ছেলের জন্য খাবারটা নিয়ে আসি, তারপর আবার পরে আসছি, ঠিক আছে? বন্ধুরা এখন বাজে হচ্ছে রাত্রি 10টা। তোমাদের দাদাভাই সবেমাত্র দোকান থেকে বাড়ি আসলো।
গামছাটা কই?
ওই তো গামছা, এসেই চটপাট শুরু হয়ে গেছে গামছা কই। তো হাত মুখ ধুয়ে নিল। আমি বললাম চলো আগে খাই নিয়ে আসি গা। তো যেহেতু দুপুরে খাওয়া, তো ওর দুপুরে আসেনি সেই কারণে রাতে। আর বাড়ির পাশে অনুষ্ঠান হলে দুপুরে তো একটা শাড়ি পরে গেছিলাম, নর্মাল ভালো সাজুগুজু করিনি। আর এখন দেখো নাইটি পরেই চলে যাচ্ছি। তো তোমাদের দাদা ভাইয়ের সাথে আমাকেও রাতে খেতে বলেছে, তো ভালো লাগলে খাবো, নাহলে খাবো না। আর ওই তো দুপুরে দেখিয়েছি, ওটাই হচ্ছে মেনু। তো আর কি এবার শেয়ার করব। তো আর দুপুরে না অনুষ্ঠান করলে রাত পর্যন্ত মানুষকে খেতে দিতে হয়, ওই একটা ঝামেলা। রাতে হলে বেশ রাতেই হয়েছে। তো যাই হোক বন্ধুরা, চলো কিছু বলবা, ভিডিওটা শেষ করে দিচ্ছি। হ্যাঁ
ঠিক আছে, আমরা তাহলে খেতে যাই।
হ্যাঁ,
সব দুপুরে খাবার খাচ্ছি রাত্রিবেলায়, এটাই বলে
আর আমরা এক জায়গায় যাব, কিন্তু আমাদের দিন কাটছে না, জানো তো বন্ধুরা। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে।
টাটা।
সবাইকে গুড নাইট।